আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমার সঙ্গে যুক্ত হবেন পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসানুল্লাহ এর সঙ্গে আমরা যুক্ত হব। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আপনি এতক্ষণ হয়তো শুনছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের আসলে লেনদেন আমরা বলছিলাম, এবং মোটামুটি কিন্তু আজকেও বেশ ভালো একটা পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়েই কিন্তু লেনদেনের সমাপ্তি হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। তো পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আরেকটা বিষয় হচ্ছে যে আজকের যে লেনদেনের যে সমাপ্তি হলো, এটি আসলে কাদের হাত ধরে এই উত্থানটা আপনার মনে হচ্ছে?
জি, ধন্যবাদ।
জি
লেনদেনের যে পজিটিভ ট্রেন্ড আমরা দীর্ঘ কয়েকদিন থেকে লক্ষ্য করেছি, trade volume as well as ইন্ডেক্সের যে পজিটিভ ধারাবাহিকতা বজায় আছে সেটাও লক্ষণীয়। আজকের যে অবস্থানটা আপনি বলছেন সেভেন্টি সিক্স পয়েন্ট পজিটিভ মার্কেটের ইন্ডেক্সের, আর ট্রেড ভলিউমের ক্ষেত্রে যদি বলি বারোশো উনানব্বই, প্রায় নব্বই কোটি টাকার মতো ট্রেড হয়েছে, যেটা অনেক দিনের মধ্যে সর্বোচ্চ ট্রেড ভলিউম বলা যায়। এবং কার্ভের যে মুভমেন্টটা যদি সেটা আমরা লক্ষ্য করি আপস অ্যান্ড ডাউন মার্কেটের, সেটাও একটা ধারাবাহিকতা বহির্প্রকাশ লক্ষ্য করা যাচ্ছে।
জি
তার মানে এটা দ্বারা বোঝা যাচ্ছে মার্কেট রিয়েলি তার একটা পজিটিভ মুভমেন্টে এসেছে এবং ফান্ডামেন্টাল বেজ কিছু কিছু অবশ্য নন ফান্ডামেন্টাল যদিও কয়েকটা শেয়ারের মুভমেন্ট লক্ষ্য করেছি আমরা, বাট মোস্টলি ফান্ডামেন্টাল বেজ শেয়ারের উত্থানটাই বেশি দেখেছি।
আমি আমি আপনার সাথে এখানে একটু যুক্ত করছি যে গত এক সপ্তাহে বাজারের অধিকাংশ শেয়ারের দাম কিন্তু বেড়েছে এবং এতে সপ্তাহের ব্যবধানে মূলধনও বেড়েছে প্রায় দশ হাজার কোটি টাকার মতো।
এবং
এবং আরেকটা বিষয় হচ্ছে যে দৈনিক গড় লেনদেন বেড়েছে ছাব্বিশ শতাংশ। নিঃসন্দেহে এটা আশানুরূপ একটা বিষয়।
জি শিওর, এটা একটা পজিটিভ দিক নিঃসন্দেহে।
হুম
তো এই পজিটিভ ধারাবাহিকতার পিছনে যে কারণগুলা, এটা মেইনলি আমরা যেটা অ্যানালিসিস করে দেখেছি বা অবজার্ভ করছি সেটা হলো, আপনারা জানেন ট্রেজারি বন্ডের rate of interest almost two percent fall করছে।
হুম জি
আর আগে যেটা ছিল ধরেন ফাইভ ইয়ার্স, তারপর টেন ইয়ার্স, ফিফটিন ইয়ার্স এবং টোয়েন্টি ইয়ার্সের যে ট্রেজারি বন্ডের রেট ছিল সাড়ে বারো এবং তার চেয়ে বেশি, এবং বর্তমানে সেটা ten point two six, ten point three zero, এটা হলো সর্বোচ্চ রেট। তার মানে অলমোস্ট টু পার্সেন্ট ফল করছে। ফল করার কারণে অনেকেই তাদের ফান্ডের অপরচুনিটি এরিয়া হিসেবে তারা এখন ক্যাপিটাল মার্কেটকে বেছে নিয়েছে, যার কারণে ইন্ডেক্সের উপর ট্রেড সরি ট্রেড ভলিউমের উপর এটার ইম্প্যাক্ট আমরা লক্ষ্য করতেছি। যখন পার্টিসিপেশনটা বেশি থাকে তখন অটোমেটিক্যালি এটারই রিফ্লেকশনটা আসে ইন্ডেক্সে। তো ইন্ডেক্সের আমরা পজিটিভ ট্রেন্ড লক্ষ্য করতেছি। এটাই হলো আমি মনে করি মেইন কারণটা এটা এক। নাম্বার টু যদি আমরা কারণ হিসেবে নিয়ে বুঝতে থাকি, সেটা হলো দেশে একটা ইলেকশন যে ইস্যু ছিল, নির্বাচনের যে বিষয়টা, সেটা অনেকের মধ্যে হয়তো ওই সংখ্যাটা এখনো একটু একটু আছে, বাট মোস্টলি এটা কেটে গিয়েছে যে সামনে দেশ ইলেকশন, কামিং ইলেকশন মুখী হচ্ছে, সুতরাং এখন যাদের সারপ্লাস ফান্ড আছে তারাও ক্যাপিটাল মার্কেটে এখন ঢুকতেছে। এসব মিলিয়ে আর কি মার্কেটে নেগেটিভ কোনো ফ্লো নাই। আর একটা হলো আমরা জব মার্কেটও লক্ষ্য করেছি, এখন জবের অপরচুনিটি আগের চেয়ে বেড়েছে। তারপরে যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড যে আমাদের আইটেমগুলা, সেগুলোরও এখন অর্ডার বেড়ে গেছে। ফলে দেখা যাচ্ছে আমাদের মোটামুটি ব্যবসা বাণিজ্য সব কিছুতে একটা পজিটিভ টোন আসতেছে, যেটার কারণে আমাদের যাদের একটু সারপ্লাস ফান্ড আছে তারা মার্কেটে ইন করাচ্ছে। সবগুলোর কম্বিনেশনে মার্কেটে একটা পজিটিভ ভাইব।
এই বাজার পরিস্থিতিতে আসলে বিদেশি বিনিয়োগ বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য আসলে আমাদের কি করা উচিত?
বিদেশি বিনিয়োগ যারা ইনফ্যাক্ট করতেছেন তারা দীর্ঘদিন ইনভেস্টমেন্ট করার আগে নতুন করে যারা ইন করে তারা প্রচুর আর এন ডিতে তাদের ইনভেস্টমেন্ট করে থাকে, তারা রিভিউ করে, তারা দেখেছে বাংলাদেশে এখন মার্কেটের যে অবস্থা, তারা মার্কেটে চিন্তা করতেছে হয়তো সামনে ইলেকশন হলে মার্কেট সরি পলিটিক্যাল একটা স্টেবিলিটি আসবে, এই কারণে তারা এখন ইনভেস্টমেন্টে আগিয়ে আসতেছে। এক নাম্বার টু হলো আপনারা বিভিন্ন ব্রোকারেজ হাউস বা যারা মার্কেট ইন্টারমিডিয়ারিজ তাদের যদি একটু খোঁজখবর নিয়ে দেখেন তাহলে আগের চাইতে কম্পারেটিভলি এখন আমাদের ফরেন ইনভেস্টমেন্ট গ্র্যাজুয়ালি একটু একটু বাড়তেছে। তো সুতরাং বিদেশ বিনিয়োগ আকৃষ্ট করার জন্য তারা যেটা চায় একটা পলিটিক্যাল স্টেবিলিটি চায়, একটা চায় তাদের ফান্ডের যাতে ফ্রিলি তারা রিপ্যাট্রিয়েট করতে পারে যখন তারা প্রয়োজন মনে করে, এই নিশ্চয়তা চায়, এবং কোনো ধরেন ফ্লোর প্রাইস ইম্পোজিশন যাতে না হয় ফার্দার, এই জিনিসটা তারা চায়। তারপরে আননেসেসারি রেগুলেটরি ইন্টারফিয়ারেন্স যাতে না হয় এই জিনিসটা তারা চায়। তো আমার মনে হয় এই জিনিসগুলোর সামনে
জি, আরেক আরেকটা জি আরেকটা ভিন্ন একটা বিষয় নিয়ে জানতে চাচ্ছিলাম যে প্রধান উপদেষ্টার নির্দেশে বহুজাতিক কোম্পানির সরকারি অংশের শেয়ার বাজারে তালিকাভুক্ত হওয়ার একটা নির্দেশনা আসতেছে এবং এই এরকম এই নির্দেশনাটা আসলে আসলে পুঁজিবাজার কিভাবে কি লাভবান হবে কিভাবে?
হ্যাঁ, পুঁজিবাজার তো সবসময় একটা চায় ভালো কোম্পানির শেয়ারগুলা মার্কেটে আসুক, যারা বিনিয়োগকারী তারা এটা প্রত্যাশা করে।
হুম।
মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলা মার্কেটে আরো আগায় আসলে এটা যেমন আপনি যে কথাটা বললেন, আমাদের চিফ অ্যাডভাইজার চাচ্ছেন বা গভর্নমেন্টের বিভিন্ন কনসার্ন অথরিটি চাচ্ছেন, আমাদের বিসেকও চাচ্ছে মার্কেটটা একটু ভালো হোক।
জি।
তো এটা মার্কেটের জন্য ভালো হবে, বিনিয়োগকারীদের জন্য ভালো হবে, কারণ তারা একটা ভালো স্টক পাবে, ভালো শেয়ার পেলে তারা সেখান থেকে তারা ভালো রিটার্ন পাবে। আমরা এক্সিস্টিং যদি দেখি মাল্টি ন্যাশনাল কোম্পানি যেগুলো আছে তাদের তাদের যে ডিক্লারেশনগুলো, ডিভিডেন্ড ইল্ড বলেন অথবা ডিভিডেন্ড পে আউট রেশিও বলেন, অন্যান্য লোকাল কোম্পানির চেয়ে চমৎকারভাবে তারা দিয়ে যাচ্ছে।
জি।
সুতরাং আমরা এটা মার্কেটের জন্য পজিটিভ মনে করি।
আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু বাজার এখন উঠছে, তো এই সময়টা কি আসলে এখনই পুঁজিবাজারে আসার, নাকি আরেকটু সংস্কারের দরকার আছে?
না, এই সংস্কারের যে রিফর্মটা যেটা বললেন, এটা আপনি জানেন আমাদের টাস্ক ফোর্স এই আঙ্গিকে গঠন গঠন করা হয়েছে বিসেকের নেতৃত্বে। সে টাস্ক ফোর্স ইতিমধ্যে আমাদের যে মেইন পলিসিগত কিছু রিফর্ম এনেছে। একটা আপনি জানেন মার্জিন লোন রুলসের রিফর্ম এনেছে, আইপিও রুলসের রিফর্ম এনেছে, মিউচুয়াল ফান্ড রুলসের তারা নতুন করে মানে সাজেশন দিয়েছে। এই মেইন তিনটা আইনের, তারপরে এটার সাথে যে কর্পোরেট গভর্নেন্স কোড এবং গাইডলাইন যেটা বিসেকের মধ্যে থাকা উচিত সেগুলো এনেছে। তো এগুলা যখন মার্কেটে পেজ বাই পেজ এসে যাবে, তখন এই মাল্টি ন্যাশনাল কোম্পানি বলেন বা গভর্নমেন্ট লিস্টেড ডাইরেক্ট যে গভর্নমেন্ট কোম্পানিগুলো ডাইরেক্ট লিস্টিং এ আসবে, আপলোড করবে, সেগুলো সামনের দিকে আগায় আসবে।
এরকম একটা পজিটিভ বাজারে আসলে সাধারণ বিনিয়োগকারীদের জন্য আপনার পরামর্শ কি থাকবে, যদি ছোট্ট করে বলতেন?
উম, বিনিয়োগকারীদের জন্য পরামর্শ যেটা থাকবে, অলওয়েজ ভালো শেয়ারে থাকলে, যেগুলো যে সমস্ত শেয়ারের ডিভিডেন্ড ইল্ডটা ভালো, পে আউট রেশিও ভালো, সেগুলা তারা সিলেকশনে রাখতে পারে।
জি।
আর একটা হলো তারা হ্যাঁ টপ টোয়েন্টির মধ্যে যে শেয়ারগুলো থাকবে সেটার একটা পোর্শন তাদের ইনভেস্টমেন্ট থাকবে, সেখানে তারা হয়তো টেন টু টোয়েন্টি পার্সেন্ট বা fifteen percent, even five percent যদি গেইন থাকে, হয়তো কিছু গেইনের পার্ট তারা নিয়ে নিতে পারে। আর একটু মিড টার্ম লং টার্ম ইনভেস্টমেন্টে যদি তারা ভালো শেয়ারগুলোতে করে তাহলে সামনের দিকে, এবং যেগুলো ইয়ার এন্ডিং সামনে আছে, যাদের ইপিএস এর ভালো গ্রোথ আছে, ওই সমস্ত কোম্পানিতে তারা ইনভেস্টমেন্ট করতে পারে। পাশাপাশি যে সমস্ত কোম্পানিতে ডাইরেক্টরদের হোল্ডিংসটা ভালো থাকবে বা ভালো আছে, ওই সমস্ত কোম্পানিগুলো তারা সিলেকশন করতে পারে তাদের ইনভেস্টমেন্টের জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই পরামর্শগুলো অবশ্যই সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটা ভালো সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। ধন্যবাদ আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকেও।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসানুল্লাহর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।